আসসালামু আলাইকুম। আজকে আমি মজার একটা রেসিপি নিয়ে চলে আসছি, পাউরুটির কেক। তো আমি এখানে কিছু পাউরুটি নিয়েছি, পাউরুটিরগুলো ব্রাউন অংশটা কিন্তু কেটে নিয়েছি। সবগুলো পাউরুটির ব্রাউন অংশ আমার কাটা হয়ে গেছে। এখন আমি এখানে নিয়েছি বিস্কুট। আমার কিছু বিস্কুট লাগবে, তো এই বিস্কুটগুলো থেকে ক্রিমটা আলাদা করে নিয়েছি আর বিস্কুটগুলো ব্যালেন্স করে নিয়েছি। সেখান থেকে আমি কিছু বিস্কুটের গুঁড়া ওই ক্রিমের ভিতরে দিয়ে আর দুধ দিয়ে আমি এটা সুন্দর একটা চকলেট তৈরি করে নিব। এভাবে গলিয়ে নিলে চকলেট হয়ে যাবে। আর নিয়েছি কিছু চকলেট, এটা ডেকোরেশনের কাজে আসবে। এভাবে আমি মাঝ থেকে মাঝ বরাবর কেটে নিয়েছি। তো এখন একটার পর একটা লেয়ার দেওয়ার পালা। তো আমি এখানে একটু চকলেট দিয়ে পাউরুটির দুইটা পিস আমি এখানে বসিয়ে দিলাম। তারপরে আমি লিকুইড দুধ দিয়ে এটা ভিজিয়ে নিব। যেভাবে আমরা কেক ডেকোরেশন করি ঠিক এভাবে। সেখানে সুগার সিরাপ দেই আর এখানে দিয়েছি দুধ। এটার ভিতরে কিন্তু একটু চিনি দিয়ে নিয়েছি, তাতে আরও একটু স্বাদ, এটার স্বাদ আরও দ্বিগুণ বাড়ে। তো দেখুন, এই যে পাউরুটি দিয়ে কিন্তু একটার পর একটা লেয়ার আমি দিয়েই যাচ্ছি। এটা আপনাদের ইচ্ছে মতো বড় করতে পারবেন, যেরকম বাসায় খাওয়ার মতো লোক থাকবে সেই পরিমাণে এটা তৈরি করা যাবে। এটা চাইলে আপনি অনেক বড় করতে পারবেন, আর নয়তো ছোট করেও খেতে পারবেন। এটা কোনো রকমের চুলার ঝামেলা ছাড়াই কিন্তু খুব সুন্দর একটা পাউরুটির কেক তৈরি করে ফেললাম। এটা কিন্তু দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু আরও লোভনীয়। তো আমি উপরের উপরে উপরটা কিন্তু বিস্কুটের গুঁড়া দিয়ে একটা চালনির সাহায্যে সুন্দরভাবে চেলে উপরটা কোট করে নিয়েছি। আর এটা চারোপাশটা ওই চকলেটটা দিয়েই কোট করেছি। তারপরে আমি বিস্কিট দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, চকলেট দিয়ে আর চকলেট বল দিয়ে সাজিয়ে নিয়েছি। এখন আমি এটা কেটে দেখাচ্ছি। এই পাউরুটির কেকটা আপনি মুখে দিলেই কিন্তু মিলে যাবে, এতটাই সফট আর এতটাই মজার একটা কেক। তো এই ছিল আজকের মতো রেসিপি। আল্লাহ হাফেজ।